আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে কৃষি শুমারি ২০২৫-এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু পেজ এবং কিছু গ্রুপে এবং কিছু ওয়েবসাইটে আমরা দেখতে পাচ্ছি কৃষি শুমারি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ এমন একটি লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি এবং ওইখানে আবেদন করার কিছু অপশন আসছে। আসলে এটা কতটুকু সত্য, আসলে কি কৃষি শুমারি ২০২৫-এর নিয়োগ শুরু হয়েছে, জানাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, আপনারা যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর অধীনে বিভিন্ন শুমারিতে কাজ করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো শুমারির নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আমি সবার আগে সর্বশেষ আপডেট দিয়ে থাকি এবং ওই শুমারিতে কিভাবে আপনারা খুব সহজেই কাজ করতে পারবেন সেই বিষয়ে টিউটোরিয়াল দিয়ে থাকি। তাই সবার আগে সর্বশেষ আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল বাটনে একটি ক্লিক করে রাখেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান এবং আবেদন করতে পারেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো কথা হচ্ছে কৃষি শুমারি ২০২৫ এটা আসলে কতটুকু সত্য? তো আমরা জানি আমাদের বাংলাদেশে সাধারণত যে কোনো শুমারি হয় সেটি ১০ বছর পর পর অনুষ্ঠিত হয়, আর লাস্ট কৃষি শুমারি হয়েছিল ২০১৯ সালের জুন মাসে। সেইভাবে আমরা আসলে বলতে পারি যদি ১০ বছর পর পর শুমারি অনুষ্ঠিত হয়ে থাকে তাহলে ২০২৯ সালে হওয়ার কথা। তো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ ফেসবুকে বিভিন্ন গ্রুপে এবং পেজে যেই ধরনের লিঙ্ক দেখতে পাচ্ছি যেন কৃষি শুমারি নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ এখনই আবেদন করুন, এমন একটি পোস্ট আমরা দেখতে পাচ্ছি। তো এইটা আসলে কতটুকু সত্য? এক কথায় বলতে গেলে এইটা সম্পূর্ণ ভুয়া, এটার কোনো সত্যতা নেই। আপনারা কেউ এসব লিঙ্কে ক্লিক করবেন না এবং এসব লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন তাহলে একটা ভুয়া ডামি ফর্ম দেখতে পাবেন এবং যেইটার কোনো ভ্যালু নেই, অর্থাৎ ভ্যালুলেস একটি ফর্ম আপনারা দেখতে পাবেন। তো এখন আপনি কিভাবে যাচাই করবেন যে আসলে কৃষি শুমারি নিয়োগ হয়েছে কিনা? তো তার আগে একটি কথা বলে রাখছি যে আসলে তারা এই কাজটি কেন করছে, যে বিভিন্ন ধরনের ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি কেন তারা পোস্ট করছে। তো এইটার একটি কারণ, তারা হচ্ছে আপনাকে দিয়ে ইনকাম করিয়ে নিচ্ছে। আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন তাহলে সেই ওয়েবসাইটে ঢুকলে বিভিন্ন ধরনের অ্যাড শো করে এবং এই অ্যাড শো এর বিনিময়ে তারা কিছু ইনকাম করছে, আপনাকে বোকা বানিয়ে তারা ইনকাম করে নিচ্ছে। কিন্তু আসলে এরকম কোনো নিয়োগ বিজ্ঞপ্তি এখনও প্রকাশ পায়নি। তো এটি যাচাই করার জন্য আমরা প্রথমে চলে যাব বিবিএস এর ওয়েবসাইটে, কারণ আমরা জানি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর অধীনে যে ওয়েবসাইটটি রয়েছে সেটি হচ্ছে বিবিএস এর ওয়েবসাইট। তা আপনারা যদি এখন এখানে আসলে প্রবেশ করেন তাহলে কিন্তু এইখানে কৃষি শুমারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কোনো প্রকারের কোনো নোটিশ এখানে পাবেন না। তো এর মাধ্যমেই আপনারা আসলে একদম শিওর হইতে পারেন যে কৃষি শুমারির কোনো নিয়োগ বিজ্ঞপ্তি এখন পর্যন্ত প্রকাশ পায়নি এবং ফেসবুকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ঘুরে বেড়াচ্ছে সেটি সম্পূর্ণ ভুয়া। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।